নমস্কার, welcome back to my channel Putul Jana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো রুই মাছের নতুন একটা রেসিপি। শীতকাল চলে যাওয়ার আগে আর ধনেপাতার সিজন শেষ হয়ে যাওয়ার আগে বাড়িতে অবশ্যই করে রুই মাছের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো মাছটা নিতে পারো। মাছটাকে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মাছটাকে খুব ভালো করে মেখে নিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। এখানে মশলার জন্য নিয়েছি কিছুটা আদা কুচি, রসুন আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মিক্সির মধ্যে দিয়ে দিলাম রসুন, আদা আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল, তার জন্য 3টে দিলাম। তোমরা তোমাদের ঝাল বুঝে এখানে লঙ্কা দেবে। আর দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটা এখানে কিন্তু আমি দু মুঠোর মতো দিয়েছি। আর শীতকালে কিন্তু ধনে পাতার টেস্ট একটু আলাদাই হয়, তাই শীত থাকতে থাকতে বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো। ধনে পাতার ডাঁটা পাতা দুটোই আমি এখানে নিয়েছি। তো দেখো মশলাটা এখানে রেডি। এখন রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়া ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন এই তেলের মধ্যে আমি 1 চিমটি পরিমাণে লবণ আর 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে কড়ার চারপাশে তেলটাকে খুব ভালো করে বুলিয়ে নেব। তাহলে কি হয়, মাছটা তেলে দেওয়ার সময় কড়ার গায়ে আর লেগে যাবে না, যেহেতু এটা জ্যান্ত মাছ তার জন্য। এখন এই মাছটাকে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে একদম লাল লাল করে আমি ভেজে নেব।
পেঁয়াজটা দেখো লাল করে ভেজে নিয়েছি। এর সাইড থেকে আমি অল্প কিছুটা পেঁয়াজ তুলে নেব লাস্টে এই রেসিপিটাকে ডেকোরেশন করার জন্য। এখন পেঁয়াজটাকে এইভাবে একটু সাইড করে এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গোটা জিরে। ফোড়নটা ভালোভাবে ভেজে নেবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখন এই পেঁয়াজ আর ফোড়নের সাথে টমেটোটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর ফোড়নের সাথে টমেটোটাও দেখো খুব সুন্দরভাবে গলে গেছে, টমেটোটা একদম সফট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই মশলার পেস্টটা, সাথে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো, কালারের জন্য দেবো 1 চামচ রেড চিলি পাউডার আর ঝালের জন্য দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। এখন এই সমস্ত মশলা খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটাকে দেখো বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নিয়েছি আর অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে টক দই। দইটা এখানে অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো। এখন আমি সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এখন কিন্তু মশলাটাকে সময় ধরে খুব ভালো করে কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে খুব ভালোভাবে তেল ছাড়ছে ততক্ষণ এই মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটাকে দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল কিন্তু এখানে খুব বেশি দেওয়া যাবে না, কারণ এই রেসিপিটা একটু গ্রেভি ভাব হবে। এখন স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট মিনিট চারেকের জন্য ফুটিয়ে নেব।
মিনিট চারেক পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর দেখো গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো, সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে সানরাইজ শাহি গরম মশলা। এখন এটাকে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে মিডিয়াম করে জাস্ট 2 মিনিটের জন্য ফুটিয়ে নেব। মিনিট দুয়েক পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর দেখো রেসিপির ওপর থেকে কত সুন্দর তেল ছেড়েছে। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো তোমরাও শীত থাকতে থাকতে, ধনে পাতা সিজন থাকতে থাকতে বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো। গরম ভাতের সাথে গরম গরম সবাইকে পরিবেশন করে দেখুন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। তো রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা।